দুশো নয়, দুশো কুড়িটি আসন পাবো, অমিত শাহের থেকেও বেশি টার্গেট দিলেন শুভেন্দু অধিকারী। বাংলার ভোট ময়দানে শেয়ানে শেয়ানে টক্কর শুরু। দুশো নয়, দুশো কুড়ি। চাঁচলের মাটি থেকে ভোটের আগুন ছাড়লেন শুভেন্দু। অমিত শাহের টার্গেট ছাপিয়ে গেলেন শুভেন্দু। বঙ্গ বিজেপিতে নতুন হুঙ্কার। পিসি ভাইপোর বিদায় ঘন্টা বেজে গিয়েছে, চাঁচলে বিস্ফোরক শুভেন্দু। দু হাজার ছাব্বিশের আগে শক্তি প্রদর্শন, দু হাজার কুড়ি আসনের ডাক দিলেন বিরোধী দলনেতা। উত্তরবঙ্গ দখলের লড়াইয়ে শুভেন্দুর বড় বাজি, দুশো ছাড়িয়ে দুশো কুড়ি। চাঁচলের সভা থেকে সরকার ফেলার হুঙ্কার, বিজেপির লক্ষ্য আরো উঁচুতে। এপ্রিলের পর প্রাক্তন মুখ্যমন্ত্রী মমতাকে নিশানা করে বিরাট কথা বলে দিলেন শুভেন্দু। দেখুন, মালদহের চাঁচলের হাইস্কুল ময়দান থেকে বঙ্গ রাজনীতিতে ফের ঝড় তুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যেখানে বঙ্গ বিজেপির জন্য দুশো আসনের লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছেন, সেখানে শুভেন্দু সেই লক্ষ্যকে ছাপিয়ে যাওয়ার দাবি তুললেন প্রকাশ্য সভা থেকে। চড়া গলায় শুভেন্দু ঘোষণা করেন, আগামী বিধানসভা নির্বাচনে বিজেপি শুধু দুশো নয়, অন্তত দুশো কুড়িটি আসনে জয়লাভ করবে। তার কথায় বাংলার মানুষের মনোভাব বুঝেই এই দাবি করেছেন তিনি। এই বক্তব্য ঘিরে রাজনৈতিক মহলে নতুন করে আলোচনা তৈরি হয়েছে। সামনেই দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন, তার আগে উত্তরবঙ্গের রাজনৈতিক জমি ফের দখল করতে মরিয়া হয়ে উঠেছে সব দল। চাঁচলের সভা থেকে সেই লড়াইয়ের ইঙ্গিত আরও স্পষ্ট করে দিলেন শুভেন্দু অধিকারী। সভায় তৃণমূল সরকারের বিরুদ্ধে কড়া ভাষায় আক্রমণ শানান তিনি। নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে একাধিক কেলেঙ্কারির প্রসঙ্গ তুলে শাসক দলকে চোর ও দুর্নীতিগ্রস্ত বলে আক্রমণ করেন বিরোধী দলনেতা। শুভেন্দুর দাবি, তৃণমূল কংগ্রেসের ওপর থেকে সাধারণ মানুষের মোহভঙ্গ হয়ে গিয়েছে। তার বক্তব্য অনুযায়ী রাজ্যের মানুষ পরিবর্তনের জন্য মুখিয়ে আছেন এবং সেই পরিবর্তনের নেতৃত্ব দিতে প্রস্তুত বিজেপি। অমিত শাহের দেওয়া লক্ষ্যমাত্রা প্রসঙ্গে শুভেন্দু বলেন, কেন্দ্রীয় নেতৃত্ব দুশো আসনের কথা বললেও তিনি নিশ্চিত যে বিজেপি দুশো কুড়ি আসন পার করবে। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের মতে এই দুশো কুড়ি হুঙ্কার আসলে নিচু তলার কর্মীদের মনোবল চাঙ্গা করার কৌশল। চাঁচলের সভায় জনসমাগম দেখে উচ্ছ্বসিত শুভেন্দু বলেন, পিসি ভাইপোর বিদায় ঘন্টা বেজে গিয়েছে। তার এই মন্তব্যে শাসক দলের বিরুদ্ধে আক্রমণের সুর আরও তীব্র হয়ে ওঠে। শুভেন্দুর বক্তব্যে শুধু তৃণমূল নয়, প্রশাসনকেও ইঙ্গিতপূর্ণ বার্তা দেওয়া হয়। পুলিশের একাংশকে উদ্দেশ্য করে তিনি বলেন, সব নাম লেখা রয়েছে এবং সময় এলে সবার হিসেব নেওয়া হবে। তিনি আরও দাবি করেন, আগামী এপ্রিল মাসের পর তৃণমূল কংগ্রেস রাজ্যের বিরোধী দলে পরিণত হবে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রাক্তন মুখ্যমন্ত্রী হবেন বলে মন্তব্য করেন শুভেন্দু। পাল্টা প্রতিক্রিয়ায় তৃণমূল নেতৃত্ব শুভেন্দুর বক্তব্যকে আকাশ কুসুম স্বপ্ন বলে কটাক্ষ করেছেন। তাদের দাবি, মানুষের পাশে থেকে উন্নয়ন করাই তৃণমূলের মূল শক্তি এবং রাজ্যের মানুষ সেই উন্নয়নে আস্থা রাখবে। এর আগে গত মঙ্গলবার বঙ্গ সফরে এসে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কলকাতা থেকে রাজ্য সরকারকে কড়া ভাষায় আক্রমণ করেন। সাংবাদিক বৈঠকে তিনি তৃণমূল সরকারের বিরুদ্ধে একাধিক অভিযোগ তোলেন। শাহ স্পষ্ট করে দেন, ছাব্বিশের নির্বাচনে অনুপ্রবেশ ইস্যুই বিজেপির প্রধান অস্ত্র হতে চলেছে। তার বক্তব্য, কলকাতা আর নিরাপদ নেই, বরং অনুপ্রবেশের দাপট বাড়লে সাধারণ মানুষই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন। দুশো আসনের লক্ষ্য সামনে রেখে বিজেপি কর্মীদের মাঠে নামার নির্দেশ দিয়েছেন অমিত শাহ। শুভেন্দু দুশো কুড়ি আসনের দাবি সেই লক্ষ্যকে আরও এক ধাপ বাড়িয়ে দিল। ছাব্বিশের ভোটের আগে আত্মবিশ্বাসী সুর যে বঙ্গ রাজনীতিতে উত্তাপ বাড়ালো তা বলাই বাহুল্য। Bureau report, News Prime Times.